আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিন সব কাজ সেরে রাতে স্বামীর সাথে একটু কথা বলি। সেদিন রাতে স্বামী আমাকে বারবার কল দিচ্ছিল। এইদিকে ননদরা আসছে তাদের জামাইকে নিয়ে। এত কাজ করতে করতে কথাই বলতে পারছিলাম না। হঠাৎ একটা মেসেজ এলো, বউরে আর মনে হয় দেশে ফেরা হবে না। আমার শরীরটা খুবই খারাপ, পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখটা দেখে ভেতরটা কেঁপে উঠলো। আমার স্বামীর নাক দিয়ে ফুটায় ফুটায় রক্ত পড়তেছে। আমার স্বামীর টাকায় আজকে বাড়িতে এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা দেখে চিৎকার করে বললাম, তোমার নাকে রক্ত কেন, কি হয়েছে তোমার? সে কোনো মতনে বলল, আজ বিল্ডিং এ কাজ করতে গিয়ে পড়ে গিয়েছি, কেউ দেখেওনি, খোঁজও নেয়নি।
ছিলাম।
হঠাৎ হোশ ফিরলে দেখি যে আমি ইটের উপর পড়ে আছি, কোমরে বুকে অসহ্য ব্যথা।
ছি।
কোনো রকমে ডাকাডাকি করলাম, কয়েকজন এসে আমাকে তুলে নিয়ে হসপিটালে নিয়ে গেল। ডান পাঁজরের 4টা হাড় ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসা করতে। এখন তো মাসের শেষ, সব টাকা বাড়িতে পাঠালাম। আমি তো কাঁদতে কাঁদতে বললাম যে তুমি আগে তোমার নিজের চিকিৎসা করাও, আমি আমার সব সোনাদানা বিক্রি করে হলেও তোমাকে টাকা পাঠাবো। আমার কান্নায় মোটামুটি বাড়ির সবাই চলে আসলো। আমি সবাইকে বলি আমাদের একটু সাহায্য করতে। ননদেরা মুখের উপর না করে দিল। তারা বলল এখন তাদের পক্ষে আমাদের সাহায্য করা সম্ভব না। অথচ তাদের পড়াশোনা, বিয়ে, এমনকি তাদের সংসারটাও আমার স্বামীর টাকায় সাজানো।
সাজানো
আমার শ্বশুর কিছু টাকা আমাকে দেন, আর ওইদিকে শাশুড়ি কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যায়। আর আমার তো পাগলের মতো অবস্থা।
যায়
পরের দিন থেকে তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না।
না।
বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ কোন পরীক্ষায় ফেললেন আমাকে।
কে
3 দিন টানা কল দিলাম, সে কল ধরেনি। তার রুমমেটকেও কল দিলাম, সেও কল কেটে দিল।
লো
এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর বউয়ের মন মানসিকতা কেমন হতে পারে কিভাবে বোঝাবো? ননদেরা সবাই চলে গেল। আমি সন্তানকে বুকে চেপে ধরে কেঁদে চলেছি।
ছি
7 দিন পরে তার রুমমেটের কল, ভাবি এ কথা বলে ও পাশ থেকে কান্নার আওয়াজ এলো। আমি বললাম, কি হয়েছে ভাইয়া, এত কল দিলাম আপনাদের, ধরলেন না যে, আর আমার স্বামী কোথায়? তখন সে বলল যে ভাবি সে আর নেই। আমি চিৎকার করে বললাম, নেই মানে কি? তখন সে বলল, আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তখন অনেক লেট হয়ে গিয়েছিল, ভেতরে রক্ত জমে গিয়েছিল, আমরা পারলাম না তাকে বাঁচাতে।
তে
আপনি কল দিচ্ছিলেন ধরিনি, শুধু কেঁদেছিলাম আমরা সবাই। কল ধরে কি বলবো আপনাকে, আপনাকে কিছু বলার ভাষা তো আমাদের নেই।
কে
এত চেষ্টা করেও আমরা তো মানুষটাকে বাঁচাতে পারলাম না। একসাথে বিদেশের মাটিতে কাজ করতেছিলাম, কত স্বপ্ন ছিল যে আমরা একসাথে দেশে যাব, কিন্তু নিয়তি চাইনি। সে মৃত্যুর আগে আপনার জন্য একটা সোনার হার আর তার কলিজার টুকরা সন্তানের জন্য তিল তিল করে টাকা জমিয়ে কিছু উপহার রেখে গেছে।
সে
আর ওইদিকে দেশে লাশ পাঠানোরও ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে দেশে লাশ চলে যাবে। আমি স্তব্ধ হয়ে যাই। আমার 2 বছরের মেয়ে এসে আমাকে বলতেছে, আম্মু কাঁদছো কেন, বাবা কি তোমাকে বকেছে? এ কথা শুনে চিৎকার করে মেয়েকে জড়িয়ে ধরে বলি, মারে তোর বাবা আর কোনো দিনও আমাকে বকবে না, তোকে কোনো দিনও কোলে নিয়ে আর আদর করবে না, আর প্রথমে সে ঘরে এসে তোকে চুমু দিবে না।
লি না
আমার কান্নায় শ্বশুর শাশুড়ি ছুটে আসেন, আর শাশুড়ির সাথে সাথেই সেন্সলেস হয়ে যায়। আমিও জানি না যে আমি কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশীরা মিলে আমাদেরকে হসপিটালে নিয়ে যায়। আর এক সপ্তাহ পর তার লাশটা দেশে আসলো।
যায়
হেঁটে হেঁটে গিয়েছিল মানুষটা, আর যাওয়ার আগেও সে আমাকে বলে গিয়েছিল, তুমি কোনোই চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আবার দেশে আসবো, তুমি নিজের খেয়াল রাখবা আর আমার মেয়েটাকে দেখে রাখবা। অথচ সে মানুষটাই কফিনে করে লাশ হয়ে দেশে আসলো। আমার সুখের সংসারটা এক নিমিষেই তছনছ হয়ে গেল। আমার 2 বছরের ছোট্ট বাচ্চাটা তার বাবাকেও হারিয়ে ফেললো, আর আমিও অল্প বয়সে হারিয়ে ফেললাম আমার স্বামীকে। 2 বছরের মেয়েটা আমাকে জিজ্ঞাসা করে, মা আমার বাবা কোথায়? বাবা কি আর কোনোদিন আসবে না আমাদের কাছে? আমি মেয়েটাকে কিছুই বলতে পারি না, শুধু জড়িয়ে ধরে কান্না করি আর মিথ্যে আশ্বাস দিই। আপনারা সবাই আমার এই ছোট্ট মেয়েটা আর আমার জন্য দোয়া করবেন। দেখেন ভাগ্য মানুষকে কোথায় নিয়ে দাঁড় করায়। কে জানতো যে এই লোকটা প্রবাসে গিয়ে এভাবে মারা যাবে? এই স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।